আসসালামু আলাইকুম। আজকে আমি আপনারার লগে একটা ভিডিও শেয়ার করলাম, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, একটা কন্টেন্ট শেয়ার করলাম। অ্যান্ড গত কয়দিন আগে আমার লগে কাজ করইন আমার এক কলিগ, তাইন দেশো গেছলা, তাইনর আম্মারে আনাত। তো আওয়ার সময় আমারে কইলা, "ভাই, কিতা আনতাম আপনার লাগি?" বুঝছইন নি? আমি কইলাম, "না ভাই, আমার লাগি কিচ্ছু আনইন না জানি, আপনে যে কইছইন এতে আমি খুবই খুশি অইছি।" তো যাই হোক, আমি কিচ্ছু কইছি না তানরে আনার লাগি। আর আজকে একটা ব্যাগ আনছইন, দেন দেখি, আসলে এরার লগে তো কোনো রক্তর সম্পর্ক নাই, তার বাদেও অল্প দিনর সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক। তার বাদে দেখি কিতা আনলা আমার লাগি, আর ওটা কি আপনারার লগে শেয়ার করতাম চাইলাম। Let's go. আচ্ছা, এটা মনে হয় মোমোর দা। আরো আছে। দেন এটা মনে হয় হাকিমপুরি। আচ্ছা, আর কিতা আনছইন দেখি। ইয়া, আমি তো আসলে এর আগে আমি দেখছি, হয়তো আপনার লগে শেয়ার করি। আমার লাগি একটা টি শার্ট আনছইন। ইয়া মালিক, টি শার্টটা আমার সুন্দর লাগছে। খুব ব্র্যান্ডের একটা টি শার্ট আনছইন। দেন তার বাদে আর একটা মশা আছে। ও দেখউক্কা। এটা কিতা এখন আমি আনবক্সিং করছি না, একটু অনুমান করি। দেখো এবলা, আমি প্রায় দিন কাজর সাইডে আমার চিকেন ভালা লাগে না, বিফ ভালা লাগে না, আমি শুটকি খাই, মাছও অনেক সময় মজা পাই না, আমি শুটকি খাই আমেরিকা আওয়ার পর থাকি। দেন তাইন প্রায় সময় দেখছইন, তাইন আসলে নিজেও তো বেশি শুটকি ভালা পাইন না, দেখছইন আমি প্রায় সময় শুটকি খাই। দেন ভাইটা আমার লাগি শুটকি আনছইন। অ্যান্ড খুব কাটা কুটা দেখা যার, বুঝা যার, এখনো পুরা আনবক্স করছি না, বুঝা যাইব কাটলে। তো যাই হোক, Thank you, প্রিয় ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনারে। আমি কিচ্ছু কইছি না আপনারে আনার কথা। দেন আপনে যে আমার প্রিয় জিনিসগুলা আমার লাগি আনছইন, আমি খুব খুব বেশি হ্যাপি। আর এগেইন আপনারে অনেক অনেক ধন্যবাদ দিলাম। আর অটুট থাকুক বন্ধুত্ব সম্পর্ক, বয়স ডাজন্ট ম্যাটার, হয়তো তাইন আমার থাকি কিছু বড় অইবা। বয়স বন্ধুত্বর আসলে আমার কাছে বয়স ফ্যাক্টর নায়। আমার অনেক বয়স্ক বয়স্ক মুরব্বিও বন্ধু অকল আছে, ছোট ছোট বন্ধু আছে, দেন আমার সমবয়সী বন্ধু আছে। আসলে মানুষের মনের সাথে একটা সম্পর্ক, ওটা অইলো গিয়া বন্ধুত্ব। ধন্যবাদ এগেইন ভাই, আর যারা ভিডিও দেখছেন আপনারা অনেক অনেক ধন্যবাদ। ভালা থাকবা, সুস্থ থাকবা, আমরার লাগি দোয়া করবা। দেশের বিদেশের সবরে কইরাম, আল্লাহ দেশের শান্তি ফিরাইয়া দেউক, দেশের মানুষের লাগি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।